যাবে না তখন।
কেন?
মা
হ্যাঁ বলো, কেন ঢোকা যাবে না?
ভিতরে একটা ভিতরে চালাবো, রামটাকে করে দুইটা সিট, রাখি যেমন আসবে, রাখি রামটাকে একটা সিটে বসবে, ইমন একটা সিটে বসবে।
আর তুমি কোথায় বসবে?
আমি হলো এক্সকাভেটর আছে না, সেটার সামনে তো একটা সিট, দাদা দাদি তো বড়, দাদাদের কোথাও উঠতে হয় না, তখন আমার এক্সকাভেটরের সামনে একটা সিটে বসবো।
হুম। বাহ, আর মা বাবা কোথায় বসবে তা?
তোমরা তো বড়, তখন তোমরা তো ছোট খেলনা এক্সকাভেটরের ভিতরে কেমন করে বসবে?
ও, আমাদের বসতে হবে না?
তখন তোমাদের তো আরো সত্যি করে এক্সকাভেটর রাখবে। এইটা এভাবে ধরে এমনি কোনো সুর আর সেটা তো এটা ভাবে ধরলে সুর দিবেই না, সুর দিবে কিন্তু সেটা তো চালু করা রাখবে না, এমনি দিবে। তোমাদেরটা তো চালু করে রাখবে, সেজন্য তোমাদেরটাতে এভাবে হেডফোন পরা রাখবে, আর আমাদেরটাতে পরা রাখবে না।
লাগবে না? তা আমি সত্যিকারের এক্সকেভেটর আমি কোথায় পাবো? এই দেশে কিনতে পাওয়া যায়?
তুই এখন দিতে হবে মা।
হুম। কোথায় পাবো বলো? কোন দেশে থাকে এক্সকেভেটর? বাংলাদেশে?
আমি মোবাইলের ভিতরে
লিপির দেশে? লিপি তো ক্যালিফোর্নিয়ায় থাকে। তুমি কি ক্যালিফোর্নিয়ায় যাবে? বাহ, কিভাবে যাবে? আচ্ছা, আমাদেরকেও নিয়ে যেও।
আমি তোমাকে নিব না, আমি দিদির সাথে থাকবো।
আমরা তখন স্যাড হয়ে যাব না আমাদেরকে না নিলে?
না না, ওরা কবে যাবে।
তোমার হাতের স্টিকারটা কি আছে এখনো?
এটা পচা হয়ে গেছে
এটা তাহলে কালকে গোসল করার সময় তুমি বেশি করে সাবান দিও, তাহলে এটা উঠে যাবে। ঠিক আছে? হুম।
মা।
হুম।
এখন রাখবে।